Hello everyone, আমি দীপ্তি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. Christmas তো প্রায় চলে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একদম এগলেস একটি প্লাম কেকের রেসিপি শেয়ার করি। কেকটি হয় ভীষণ টেস্টি আর পুরো ড্রাই ফ্রুটসে ভরপুর। তাহলে চলো রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক।
প্লাম কেক বানানোর জন্য আমাদের প্রথমেই যেটি লাগবে সেটি হচ্ছে অরেঞ্জ জুস। তোমরা নর্মাল ফ্রেশ কমলা লেবু থেকেও রস বের করে নিতে পারো, অথবা মার্কেটে যে অরেঞ্জ জুসগুলো পাওয়া যায় সেগুলোও নিতে পারো। আমি যেমন এখানে একটি গোটা কমলা লেবু থেকে রস বের করে নিয়েছি। আমাদের প্রথম কাজ বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসগুলোকে এই কমলা লেবুর রসের মধ্যে প্রায় 24 ঘন্টা ভিজিয়ে রাখা। তবে হাতে সময় কম থাকলে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা তো ভিজিয়ে রাখতেই হবে। ফ্লেভারটিকে স্ট্রং করার জন্য আমি কিন্তু দুটো দারুচিনিও ভিজিয়ে রেখেছিলাম। এখানে ড্রাই ফ্রুটসগুলির মধ্যে আমি নিয়েছিলাম কাজু কিশমিশ, আলমন্ড, পেস্তা আর টুটি ফ্রুটি। আমার কাছে সময় কম থাকায় আমি 4 থেকে 5 ঘন্টার জন্য এগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা পরে আমি দারুচিনিগুলিকে বাদ দিয়ে দিয়েছি। এবারে প্যানে আমরা চিনির ক্যারামেল রেডি করে নেব। ক্যারামেল রেডি করার জন্য আমি 1 কাপ চিনিকে গরম তাওয়াতে ভালোভাবে মেল্ট হতে দিয়েছি। চিনি মেল্ট হয়ে যখন লালচে কালার হয়ে আসবে, উপর থেকে বুদবুদ তৈরি হবে, তখনই আমরা হাফ কাপের মতো জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলে আমাদের চিনির ক্যারামেল একদম রেডি হয়ে যাবে। এই ক্যারামেল তৈরি করার মূল কারণই হলো, আমরা যদি নর্মাল সুগার পাউডার কেকের মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু কেকের কালার ডার্ক আসে না, হালকা ব্রাউন কালার হয়। যেহেতু আমরা ক্রিসমাস স্পেশাল কেক বানাচ্ছি তাই একটু ডার্ক কালার না হলে ঠিক ভালো লাগে না। এইভাবে সুগারের ক্যারামেল বানিয়ে নেবে, দেখবে কেকটি ভীষণ ডার্ক হবে। একটি স্ট্রেনারে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়েছি, ওর সাথে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়ো দুধ আর টেস্টটিকে একটু ব্যালেন্সে রাখার জন্য 1 চিমটি লবণ। এবারে আমি সব কিছুকে ভালোভাবে চেলে নেব যাতে এর মধ্যে কোনো রকমের দানা দানা না থাকে। কেক বানানোর জন্য কিন্তু মেজারমেন্টগুলো খুব ম্যাটার করে। যেহেতু আমি 1.5 কাপ এখানে ময়দা নিয়েছি তাই এখানে হাফ কাপের মতো মেল্টেড বাটার অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ আর ফ্লেভারটিকে একটু স্ট্রং করার জন্য কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো আর হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্সও অ্যাড করে দিয়েছি। এবার একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সবকিছুকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি ওই আগে থেকে করে রাখা সুগারের ক্যারামেল আর অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখা বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসগুলি। এবারে আলতো হাতে একটি ব্লেন্ডারের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মেশাতে থাকবো। এই মেশানোর প্রসেসটি যত বেশিক্ষণ ধরে করা হবে তত কেকগুলি ফ্লাফি এবং সফট তৈরি হবে। এই অবস্থায় তোমাদের যদি মনে হয় ব্যাটারটি একটু টাইট আছে তাহলে তোমরা অল্প পরিমাণে দুধ অ্যাড করে দিয়ে ব্যাটারটিকে একটু পাতলা করে নিতে পারবে। সবার শেষে এখানে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচের মতো ভিনিগার। এবারে সবকিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নেব।
বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়ার ফলে ব্যাটারটি দেখবে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। কেকটিকে বেক করার জন্য আমি এখানে গোল সাইজের একটি কেক টিন ব্যবহার করছি। তোমাদের কাছে এই কেকের মোল্ডগুলো যদি না থাকে তবে তোমরা বাড়িতে যে পাত্রে চা করো সেই পাত্রটিকেও ব্যবহার করে কেক তৈরি করে নিতে পারবে। এবারে কেক টিনের ভেতরের চারপাশে আমি একটু অয়েল ব্রাশ করে নেব। কেকটি যাতে তলায় লেগে না যায় তার জন্য আমি এখানে বাটার পেপারের ব্যবহার করছি। ওপর থেকে আমি আবারও কিছুটা পরিমাণে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে ওই আগে থেকে রেডি করে রাখা কেকের ব্যাটারটি এই কন্টেইনারের মধ্যে ঢেলে দেব। চেষ্টা করবে কেক টিনটি যাতে একটু খালি থাকে, পুরোপুরি যেন না ভরে যায়, কারণ কেকটি বেক হবার পর যথেষ্টই ফুলে উঠবে। কেক টিনটিকে আমি এইভাবে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কেকের ব্যাটারের মধ্যে কোনো রকমের লাংস না থাকে। এবারে কেকটিকে বেক করার পালা। আমি বেশ কিছুক্ষণ আগে থেকেই এখানে আমি বালি গরম করার জন্য বসিয়ে রেখেছিলাম। তলায় একটি বাটি দিয়ে দিলাম যাতে ডিরেক্ট হিটটি কেকের মধ্যে না আসে। এবারে ওভেনের ফ্লেম একদম লোতে রেখে কেকটিকে আমি 1 ঘন্টার জন্য বেক হতে দেব। ঢাকনার উপরে একটি ফুটো ছিল, সেটিকেও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম যাতে কোনোভাবে এয়ার পাস না হতে পারে। মোটামুটি 20 মিনিট পরে কেকটি যখন কিছুটা ড্রাই হয়ে আসবে তখন ওপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলিকে অ্যাড করে দেবো। তোমাদের এখানে যার যেরকম ড্রাই ফ্রুটস পছন্দ সেই হিসাবে অ্যাড করে দেবে। এইভাবে কেকটি একটু বেক হওয়ার পর ড্রাই ফ্রুটসগুলিকে অ্যাড করলে দেখবে উপরে ড্রাই ফ্রুটসগুলি উপরে থাকবে, কোনোভাবে আর নিচে চলে যাবে না। আবারও ঢাকনা চাপিয়ে আমি 40 মিনিটের জন্য কেকটিকে বেক হতে দেবো। আগে 20 মিনিট, এখন 40 মিনিট, মানে পাক্কা 1 ঘন্টা ধরে আমি কেকটিকে বেক করে নিয়েছি। কেকটি আমাদের একদম হয়ে গেছে। একটি কাঠির সাহায্যেও চেক করে নিয়েছি, কাঠির গায়ে কোনো রকমের ব্যাটার লেগে নেই, মানে কেকটি একদম আমাদের হয়ে গেছে।
কেকটিকে আমি 1 ঘন্টা ধরে বেক করে নিয়েছি। কেকটি আমাদের একদম রেডি হয়ে গেছে, কিন্তু আমি এটিকে এখনই নামাচ্ছি না, এইভাবে আরো 20 মিনিট আমি রেখে দেবো।
20 মিনিট হয়ে গেছে, কেকটির মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এটিকে নামিয়ে নেব। গরম অবস্থাতেই কিন্তু আনমোল্ড করতে যাব না, নয়তো কেকটি ভেঙে যেতে পারে। কেকটিকে আমি একটি প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি। যেহেতু কেকটির তলায় বাটার পেপার রয়েছে তাই খুব সহজে এটি একটি প্লেটের মধ্যে আনমোল্ড হয়ে যাবে। আলতো হাতে এবার আমি সাইডের বাটার পেপারগুলিকে বাদ দিয়ে দেব। অয়েল ব্রাশ করার ফলে দেখো বাটার পেপারগুলি কত সুন্দরভাবে উঠে আসছে আর কেকটিও নিচ থেকে কোনো রকমভাবে পুড়ে যায়নি। এবারে কেকটিকে আমি অন্য একটি প্লেটে নিয়ে উল্টে দেব।
দেখো কেকটি দেখতে কতটা সুন্দর লাগছে, আর ভেতর থেকেও বেশ জালি জালি হয়েছে, মানে কেকটি আমাদের একদম পারফেক্টলি কুক হয়েছে। আর ওপর থেকেও ড্রাই ফ্রুটসগুলোকে ভরে ভরে দেখা যাচ্ছে। তাই এই ক্রিসমাসে পয়সা খরচ করে বাইরে থেকে কেক না কিনে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, পুরো মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। বরং বাইরে থেকে কেনা কেকের থেকেও অনেক গুণ বেটার হবে। দেখো কেকটি কতটা সফট এবং স্পঞ্জি তৈরি হয়েছে, পুরো জালিদার। যেহেতু এর মধ্যে কোনো রকমের ডিমের ব্যবহার নেই, তাই যারা ভেজিটেরিয়ান তারা অবশ্যই এই কেকটি আরামসে খেতে পারবে। আজকের এই ক্রিসমাস স্পেশাল প্লাম কেকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই মেরি ক্রিসমাসের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। সকলের বড়দিনের ছুটি খুব খুব আনন্দে কাটুক। Tata, bye bye.